ফের বীজপুর থানার বড় সাফল্য, হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে তুলে দেওয়া হলো নিজ মালিকের হাতে। খুশি সকলেই, ধন্যবাদ জানিয়েছে সকল পুলিশ আধিকারিকদের। উপস্থিত ছিলেন এসিপি বীজপুর জয়প্রকাশ পান্ডে, আইসি অংশুমান চক্রবর্তী।
যে মোবাইল ফিরে পেলেন, কিভাবে দেখছেন?
আহ, আমি ভীষণ খুশি, ভীষণ হ্যাপি বলতে পারেন, because আমি ভাবিনি লাস্ট ফ্রাইডেতে আমি মোবাইলটা হারিয়েছি। তো এত ফাস্ট অ্যাক্টিভনেস পুলিশের, এটা আমাকে মানে ভীষণভাবে মানে ভাবতেই পারিনি আমি, অভূতপূর্ণ একদম বলতে পারেন। তো I wish police এরকমভাবেই কাজ করবে এবং আমরা সবসময় তাদের সাপোর্টটা পাবো।
তৎপরতায় হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার কিভাবে দেখছেন?
Sir, it's very really good.
Okay.
And sir, এত অ্যাপ্রিসিয়েবল যে বলে বোঝাতে পারবো, because আমার বাবার লাস্ট জানুয়ারি মান্থে হারিয়েছে অ্যান্ড এই মাসে যে পাওয়া গেছে প্রবাবিলিটি এটা, কিন্তু এটা যে সাকসেস হয়েছে বীজপুর থানা থেকে, এটা হাইলি কমান্ডেবল স্যার।
হুম। সকল অ- অফিসারদের কি উইশ করবেন?
স্যার, আরও মানে উইশ করতে চাই যে আরও এইভাবে প্রগতি আমরা যেন পাই। অ্যাজ N মানে ইয়া স্যার, ওনাকেও জানাতে চাই যে thank you for this like অ্যাচিভমেন্টই বলবো স্যার।
I আইসি এসিপি সাহেব কি জানাবেন?
আরও যেন আমরা আরও ভালোভাবে এগিয়ে যাই স্যার কাজগুলোকে নিয়ে স্যার, ওনারা যেন আরও মানে এই জায়গাটায় তৎপরতা দেখাতে পারেন স্যার।
আপনার।